বাংলার ঘরে ঘরে একটা নাম, যার সামনে মানুষ মাথা নত করে, যার নামে এখনো বলা হয় ভক্তের ডাকে কখনো বিফলে যায় না। তিনি কখনো রাজা ছিলেন না, তিনি না ছিলেন যুদ্ধবাজ নেতা, তবু শতাব্দী পর শতাব্দী ধরে মানুষ তাকে মনে রেখেছে। Happy mysterious-এর আজকের পর্বে আমরা জানব KeEiLoknath Brahmachari, কেন তাকে বলা হয় BabaLoknath। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর এরকম ইনফরমেটিভ এবং রহস্যময় ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। লোকনাথ ব্রহ্মচারীর জন্ম 1730 খ্রিস্টাব্দে বর্তমান পশ্চিমবঙ্গের 24 পরগনায় অঞ্চলে। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অন্যরকম। যেখানে অন্য শিশুরা খেলাধুলায় মগ্ন, সেখানে লোকনাথ ডুবে থাকতেন নীরবতার ধ্যানে, ভাবনায় লোকমুখর প্রচলিত। তিনি নাকি জন্ম থেকেই আধ্যাত্মিক শক্তির ইঙ্গিত বহন করতেন। সংসার ত্যাগ ও সাধনের শুরু। অল্প বয়সেই লোকনাথ বুঝে ফেলেছিলেন এই দুনিয়ার ভোগবিলাস তার পথ নয়। তিনি সংসার ত্যাগ করেন, গ্রহণ করেন ব্রহ্মচর্য। তাই তার নামের সাথে যুক্ত হয় ব্রহ্মচারী। গুরুদের সান্নিধ্য, দীর্ঘদিন সাধনা, যোগ্য ধ্যান ও তপস্যায় নিজেকে নিমগ্ন করেন। এই সাধনা ছিল না কয়েক বছর, ছিল দশকের পর দশক। লোকনাথ ব্রহ্মচারী জীবন নিয়ে সবচেয়ে বিস্ময়কর বিষয় হল তার আয়ু। বিশ্বাস করা হয় তিনি প্রায় 160 বছর পৃথিবীতে অবস্থান করেছিলেন। অনেকে তাকে অলৌকিক বলে, কেউ বলে অবতার। তবে লোকনাথ নিজে কখনো নিজেকে ঈশ্বর বলেননি। আমি তোমাদের মতোই একজন মানুষ। লোকনাথ ব্রহ্মচারীর শিক্ষা খুবই সহজ কিন্তু গভীর। তিনি বলতেন, জীবের দয়া করো, ঈশ্বর তাতেই প্রসন্ন হন। তার দর্শনের মূল ছিল অহিংসা, সংযম, দয়া, আত্মশুদ্ধি। তিনি বিশ্বাস করতেন ধর্ম মানে শুধু পূজা নয়, ধর্ম মানে মানুষ হওয়া। লোকনাথ ব্রহ্মচারী ছিলেন সাধারণ মানুষের বাবা। ধনী গরিব, হিন্দু মুসলমান, জাত ধর্ম কোনো ভেদাভেদ ছিল না। যে কেউ বিপদে পড়লে ছুটে যেত তার কাছে। আজও ভক্তদের বিশ্বাস করেন, আজও ভক্তদের মধ্যে বিশ্বাস প্রচলিত রয়েছে, লোকনাথ ডাক দিলে শোনেন। আজকের সমাজে যেখানে হিংসা, শব্দদূষণ, অহংকার আর অস্থিরতা, সেখানে লোকনাথ ব্রহ্মচারী শিক্ষা আমাদের মনে করিয়ে দেয়, আনন্দ যদি অন্যের কষ্ট কারণ হয়, তবে সে আনন্দ সঠিক নয়। তিনি শেখান, সুখ শান্তির বাইরে নয়, শান্তি ভেতরে। লোকনাথ ব্রহ্মচারী কেবল একজন সাধক নন, তিনি একটি জীবন দর্শন, যেখানে আছে দয়া, নীরবতা, মানবপ্রেম। আজও তাই বাংলার ঘরে ঘরে একটাই প্রার্থনা, লোকনাথ ব্রহ্মচারী সবাইকে ভালো রেখো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।